Development Consultant Association of Bangladesh, FADCAB. আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতেই এখানে উপস্থিত সকল সাংবাদিক বন্ধুদের আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই, কারণ আপনারা এমন একটি জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আমাদের আহ্বানে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন। আমরা Foreign Admission and Career Development Consultant Association of Bangladesh, সংক্ষেপে ফ্যাটক্যাপ, 2005 সালে বাণিজ্য সংগঠন নীতিমালা 1994 অনুসারে বাণিজ্য সংগঠন হিসেবে বাণিজ্য মন্ত্রণালয়ের অধিভুক্ত হই এবং একই সনে এফবিসিসিআই এর এ ক্যাটাগরির সংগঠন হিসেবে সদস্যপদ লাভ করি। আমরা দীর্ঘ 18 বছর যাবৎ বিদেশে উচ্চশিক্ষা, ভর্তি, ভিসা প্রসেসিংয়ের সেবাদানকারী এডুকেশন কনসালটেন্সি ফার্মগুলোর একমাত্র বাণিজ্য সংগঠন হিসেবে প্রতিনিধিত্ব করে আসছি। বিদেশে উচ্চশিক্ষায় আগ্রহী দেশের মেধাবী শিক্ষার্থীদের বিদেশের বিশ্ববিদ্যালয়ের ভর্তি, স্কলারশিপ সুবিধা, ভিসা আবেদন প্রক্রিয়া সহ সব সহযোগিতার পাশাপাশি এই সেবা খাতকে স্বচ্ছ এবং জবাবদিহিতার মাধ্যমে সেবা সহজীকরণ করার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে ফ্যাটক্যাপ। প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশে উচ্চশিক্ষায় গমনকারী মোট শিক্ষার্থীদের 90 শতাংশের বেশি প্রত্যক্ষভাবে আমাদের সহযোগিতা নিয়ে থাকেন। আর এভাবেই আমরা আমাদের দেশের শিক্ষার্থীদের বিশ্বমানের ডিগ্রি অর্জনে এবং কেরিয়ার ডেভেলপমেন্টে সহযোগিতা করে যাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ইউনেস্কো এর তথ্য মতে গত বছর মানে 2013 সালে বাংলাদেশ থেকে উচ্চশিক্ষা গ্রহণের উদ্দেশ্যে 2023 সালে প্রায় 53,000 শিক্ষার্থী বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে তাদের শিক্ষাক্রমের উদ্দেশ্যে, উচ্চশিক্ষার উদ্দেশ্যে বিদেশে পাড়ি জমিয়েছেন। 2023 সালের পরিসংখ্যান অনুযায়ী প্রায় 20% শিক্ষার্থী স্কলারশিপ সহ বিদেশে উচ্চশিক্ষায় আমাদের এডুকেশন কনসালটেন্সি ফার্মগুলোর সহায়তা পেয়েছেন। এই সকল শিক্ষার্থী বিদেশে পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করে নিজের পড়াশোনা, থাকা খাওয়া সহ যাবতীয় খরচ নির্বাহ করার পাশাপাশি উদ্বৃত্ত অর্থ বাংলাদেশে তাদের পরিবারের কাছে প্রেরণ করে থাকেন। প্রায় 53,000 শিক্ষার্থীর অধিক যখন বাংলাদেশের ফরেন কারেন্সিগুলো বাংলাদেশে পাঠিয়ে থাকেন, এর প্রায় বছরে প্রায় 70,000 মার্কিন ডলার সমপরিমাণ মূল্য বাংলাদেশের কারেন্সিতে এবং বাংলাদেশের ইকোনমিতে জমা হয়।
এরই মধ্যে দিয়ে একদিকে যেমন আমাদের দেশের মেধাবী সন্তানেরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে নিজেকে দক্ষ মানব সম্পদ হিসেবে গড়ে তুলছে, অন্যদিকে দেশে বৈদেশিক মুদ্রা রেমিটেন্স হিসেবে পাঠিয়ে দেশের অর্থনৈতিক উন্নয়নে অংশীদার হচ্ছে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, 24-এর জুলাই আগস্টের ছাত্র অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের দেশের একটি ঐতিহাসিক ও বিপ্লবিক পরিবর্তন ঘটেছে, যার প্রত্যক্ষ সাক্ষী আপনারা মিডিয়া কর্মীবৃন্দ। এই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধারা আমাদের দেশের বিপ্লবী ছাত্ররা, যাদের আমরা জেনারেশন জি হিসাবে জানি। এই বিপ্লবের নায়কদের মধ্যে অনেকেরই রয়েছে উচ্চশিক্ষা গ্রহণের মাধ্যমে নিজেদের দক্ষ গড়ে তোলার আকাঙ্ক্ষা এবং দেশ বিনির্মাণে অগ্রগামী ভূমিকা রাখার সুপ্ত ইচ্ছা, আর মনে রয়েছে অদম্য সাহস। প্রিয় ভাই ও বোনেরা, উচ্চশিক্ষার জন্য ইউরোপের দেশগুলো আমাদের দেশের শিক্ষার্থীদের একটি অন্যতম পছন্দের জায়গা। কারণ ইউরোপের দেশগুলোতে সবচেয়ে বেশি সংখ্যক স্কলারশিপ অফার করে থাকে এবং টিউশন ফিস তুলনামূলক কম হওয়ায় শিক্ষার্থীদের আগ্রহ অনেক বেশি লক্ষ্য করা যায়। পাশাপাশি ইউরোপের ভর্তি প্রক্রিয়া তুলনামূলক সহজ হওয়ায় এবং জীবনযাপন খরচ তুলনামূলক কম থাকায়, পড়াশোনার পাশাপাশি জবের পর্যাপ্ত সুযোগ থাকার কারণে উচ্চশিক্ষায় আগ্রহীদের মাঝে ইউরোপ একটি অন্যতম ডেস্টিনেশন। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, অত্যন্ত পরিতাপের বিষয় এই যে দেশের স্বৈরতন্ত্র পতনের মধ্য দিয়ে জাতীয় জীবনে আমরা মুক্তি পেলেও প্রতিবেশী নামক আন্তর্জাতিক স্বৈরাচারদের ষড়যন্ত্র আর মিথ্যাচারের শিকার আমরা প্রতিনিয়ত হচ্ছি। আমাদের দেশের উন্নয়ন অগ্রযাত্রাকে ব্যাহত করতে সকল চেষ্টাই তারা অব্যাহত রেখেছে। আমরা মনে করি, এই প্রতিহিংসা আর ষড়যন্ত্রের অংশ হিসেবেই তারা আমাদের দেশের ছাত্র সমাজের বিদেশে উচ্চশিক্ষার মাধ্যমে উজ্জ্বল স্বপ্নকে ধূলিসাৎ করতে বাংলাদেশের নাগরিকদের জন্য ভিসা প্রদান সীমিত এবং অনেক ক্ষেত্রে বন্ধ রেখেছে। আপনারা অবগত আছেন, ইউরোপীয় ইউনিয়নভুক্ত বেশিরভাগ দেশের এম্বাসি এবং কনস্যুলেট ভারতে অবস্থিত হওয়ায় বাংলাদেশ হতে শিক্ষার্থীদের উচ্চশিক্ষার ক্ষেত্রে উক্ত দেশগুলোতে যেতে ভারতে যেয়ে visa interview face করতে হয়, যা একটি সময় ব্যয়সাপেক্ষ এবং জটিল প্রক্রিয়া। অপরদিকে ভারতে শিক্ষার্থীরা ভিসা নিয়ে নির্দিষ্ট দেশের এম্বাসি ফেস করতে যাওয়ার সময় একটি অসাধু চক্র সরলতার সুযোগে শিক্ষার্থীদের দ্বারা কালো টাকা পাচার বা মানি লন্ডারিংয়ের মতো অপরাধ করে আসছে মর্মেও আমাদের কাছে অভিযোগ রয়েছে, যা দেশের অর্থনীতির জন্য মঙ্গলজনক নয়।
বর্তমানে দেশের ঐতিহাসিক রাজনৈতিক পরিবর্তনের পর ভারতের ভিসা প্রদান বন্ধ বা সীমিত হয়ে যাওয়ায় ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। শুধু তাই নয়, হাজার হাজার শিক্ষার্থী ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করেছে এবং টিউশন ফিও পাঠিয়েছে। এ অবস্থায় শিক্ষার্থীরা সংশ্লিষ্ট এম্বাসির ইন্টারভিউ শিডিউল পেলেও ভারতের ভিসা বন্ধ থাকায় এবং সংশ্লিষ্ট দেশের এম্বাসি ফেস না করাতে সিদ্ধান্ত না পাওয়ায় এই শিক্ষার্থীরা চরম বিপাকে পড়েছে এবং একটি বড় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা মনে করি স্বাধীন দেশের সার্বভৌমত্ব বজায় রাখতে দেশের সাথে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর কূটনৈতিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক সুদৃঢ় করতে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর এম্বাসি বা কনস্যুলেট বাংলাদেশে স্থাপনের কোনো বিকল্প নেই। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর কনস্যুলেট এবং সেবা সরাসরি আমাদের দেশ হতে পাওয়া গেলে শিক্ষার্থীদের স্বল্প খরচে ইউরোপে শিক্ষা গ্রহণের সুযোগ সৃষ্টি হবে এবং তা কয়েক গুণ বৃদ্ধি পাবে। শিক্ষার্থী ও তাদের পরিবারের সময়, শ্রম, আর্থিক ব্যয় অনেকাংশে কমে যাবে। আমরা মনে করি এতে করে ইউরোপের দেশগুলোতে শিক্ষার্থীদের বার্ষিক গমনের সংখ্যা 20% থেকে 30% উন্নীত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় বন্ধুগণ, আমরা ইতিমধ্যেই দেখেছি বর্তমান সরকারের দক্ষতা, আন্তরিকতা ও সার্বিক প্রচেষ্টায় ইতিমধ্যে ইউরোপীয় ইউনিয়নভুক্ত কয়েকটি দেশের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার এর কার্যক্রম বাংলাদেশে শুরু হয়েছে। এমন একটি দেশবান্ধব ও শিক্ষার্থী বান্ধব প্রচেষ্টার জন্য আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি আমাদের সংগঠন ফ্যাটক্যাবের পক্ষ থেকে কৃতজ্ঞতা ও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতি এবং এই সকল দেশের ভিসা অ্যাপ্লিকেশন বাংলাদেশের সেন্টার চালু হওয়ার প্রচেষ্টার পেছনে ভূমিকা থাকা সকল ব্যক্তিবর্গের প্রতি। প্রিয় ভাইরা, পরিশেষে আমরা বলতে চাই, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি একটি ঐতিহাসিক বিপ্লবের মধ্য দিয়ে গঠিত সকলের ঐক্যমতের এই অন্তর্বর্তীকালীন সরকার দেশের সার্বভৌমত্ব বজায় রাখতে বদ্ধপরিকর। তাই সরকারের নিকট আকুল আবেদন, দেশের ঐতিহাসিক বিপ্লবের সম্মুখ সারিতে থাকা শিক্ষার্থীরা সহ সকল আগ্রহী শিক্ষার্থীদের স্বল্প খরচে আন্তর্জাতিক ডিগ্রি অর্জনের লক্ষ্য পূরণ ও বৈদেশিক মুদ্রা আয়ের মাধ্যমে দেশের অর্থনীতিকে সুদৃঢ় করতে ইউরোপীয় ইউনিয়নভুক্ত সকল দেশের এম্বাসি বা কনস্যুলেট দেশে স্থাপনের জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করবেন এবং স্বল্প সময়ে তা বাস্তবে রূপ দিতে ভূমিকা রাখবেন।
Foreign Admission and Career Development Consultant Association of Bangladesh, ফ্যাটক্যাবের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ। গণমাধ্যমের বন্ধুদের প্রতি আমাদের আহ্বান, আমরা গণমাধ্যমের বন্ধুদের প্রতি আহ্বান জানাই, আপনারা ইউরোপীয় ইউনিয়নের সব দেশের এম্বাসি বা কনস্যুলেট বাংলাদেশে স্থাপন করে চালু করার ব্যাপারে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে আমাদের সহযোগিতা করবেন। শিক্ষার্থীদের ভবিষ্যৎ এবং বাংলাদেশের উন্নয়নের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের আমাদের প্রেস কনফারেন্সের
ভাইয়া, আরেকটু সংক্ষিপ্তভাবে একটু নামটা বলে আর একটু সামারিটা দেন।